খেলা শেষ, বার্নলি দুই এক গোলে জিতে চলে আসে প্রিমিয়ার লিগের মঞ্চে। যখন শেষ বাঁশির শব্দ মিলিয়ে যায় গ্যালারির উল্লাসে, তখন টার্ফ মুর হঠাৎ এক অনিয়ন্ত্রিত মঞ্চে রূপ নেয়। বার্নলির কিছু উগ্র সমর্থক ঢুকে পড়ে মাঠে, উল্লাস নয় বরং উগ্রতা নিয়ে। তাদের লক্ষ্য শেফিল্ড ইউনাইটেডের হামজা চৌধুরী, সাথে ছিলেন হামজার সতীর্থরাও। অপমান সহ্য করতে না পেরে মেজাজ হারান হামজা। ঘটনার ভিডিও ফুটেজে দেখা যায় হামজা নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তি করছেন, উত্তেজিত, ক্ষুব্ধ। ম্যাচটা মাঠের পারফরমেন্সে যতটা না স্মরণীয়, তার চেয়ে বেশি মনে থাকবে শেষ বাঁশির পরের ঘটনাগুলোই। প্রথমার্ধে দুই গোল করে এগিয়ে যায় বার্নলি। আটাশ মিনিটে ব্রাউনের গোলে লিড নেয় স্বাগতিকরা। যদিও শেফিল্ডের টমাস ক্যানন সমতায় ফেরান, কিন্তু বিরতির আগ মুহূর্তে আবারও লিড নেয় বার্নলি। দ্বিতীয়ার্ধে আর গোল না হলেও উত্তেজনার ঘাটতি ছিল না, কিন্তু সবচেয়ে বড় নাটক শুরু হয় ম্যাচ শেষে। বার্নলির প্রিমিয়ার লিগে ফেরার আনন্দে কিছু সমর্থক মাঠে ঢুকে পড়ে। সেই সময় শেফিল্ড ইউনাইটেডের ডিফেন্ডার হিসেবে খেলা হামজা চৌধুরীকে লক্ষ্য করে কিছু সমর্থক উস্কানিমূলক আচরণ করে।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
প্রত্যক্ষদর্শীদের মতে একাধিক সমর্থক হামজার দিকে তেড়ে যায় এবং তাকে অপমানজনক কথাবার্তা বলে। লিস্টার সিটি থেকে লোনে আসা হামজা প্রথমে মেজাজের নিয়ন্ত্রণ রাখতে পারলেও এক পর্যায়ে তিনি মেজাজ হারান এবং নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। ভিডিও ফুটেজে দেখা যায় নিরাপত্তা কর্মীরা তাকে শান্ত করতে গিয়ে মাঠ থেকে সরিয়ে নিয়ে যান। পুরো ঘটনার প্রেক্ষাপট এখনও পুরোপুরি পরিষ্কার নয়, তবে ক্লাব এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। ফুটবলের মাঠে এমন ঘটনা কাম্য নয়, বিশেষ করে যখন একজন খেলোয়াড় মাঠে নিরাপত্তাহীনতা অনুভব করেন, তখন বিষয়টি নিয়ে প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক। শেফিল্ড ইউনাইটেডের সামনে এখন প্লে অফের লড়াই অপেক্ষা করছে। ছিয়াশি পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়নশিপে তারা এখন তৃতীয় অবস্থানে আছে। বার্নলি আট পয়েন্ট এগিয়ে থেকে আছে দ্বিতীয় স্থানে। বার্নলির সাথে প্রিমিয়ার লিগে উন্নীত হয়েছে লিডস ইউনাইটেডও। গেল মাসেও চ্যাম্পিয়নশিপের শীর্ষে ছিল শেফিল্ড, কিন্তু শেষ পাঁচ ম্যাচের মধ্যে মাত্র একটিতে জিততে পেরেছে তারা। দ্য ব্লেডসের প্রিমিয়ার লিগ ভাগ্য তাই এখন নির্ধারিত হবে প্লে অফে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।